মিনার বিয়ে অবশেষে সম্পন্ন হলো। তবে সম্পন্ন হলেও কিন্তু সেটা সত্যি বিয়ে হয়নি। তবে মিনা বসে বসে অনেক কিছুই ভাবছে এই নকল বিয়ে নিয়ে। তার অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকে সেজেগুজে বসে থাকতে হচ্ছে। সাগর একটু পরে ওকে নিয়ে রুমে চলে যাবে। ওদিকে মিনার বাসর ঘর সাজানো হচ্ছে। এদিকে দিয়ার মনটা খুবই খারাপ। সে মোটেও চায়নি বিয়েটা হোক। তবে যদি জানতে পারে বিয়েটা নকল হয়েছে, ওর থেকে খুশি আর কেউ হবে না। ওদিকে ডাক্তার মাহির এসে উপস্থিত বিয়েতে। সে মিনার জন্য একটি ডায়মন্ডের এবং গোল্ডের একটি নেকলেস নিয়ে এসেছে। তো মিনার দিকে সে তাকাতেই পারছে না, ভয়ে তার শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। সে প্রথমে মিনার ভাবির বাবুটাকে আদর করলো এবং তারপর মিনার দিকে না তাকিয়ে ওদিক ঘুরে কথা বলতে শুরু করলো। কিন্তু মিনার সেটা মোটেও ভালো লাগছে না। তো মিনা ওকে জিজ্ঞেস করছে সে কেন এসেছে এতক্ষণ পরে, বিয়ের সময় কেন ছিল না। তো ডাক্তার মাহির এ বিষয়ে কোনো উত্তরই দিতে পারছিলেন না। সে মিনার দিকে তাকাবে কি না সেটা নিয়ে সে চিন্তিত ছিল। এদিকে মিনা তাকে অনুরোধ করছে তার দিকে একবার তাকাতে, কি এনেছে সেটা জিজ্ঞেস করছে। তো ডাক্তার মাহির সে অন্যদিকে তাকিয়ে বলছে তার জন্য একটি ডায়মন্ড এবং গোল্ডের তৈরি একটি সেট নিয়ে এসেছে। তারপর মিনার জোড়াজোড়িতে সে কেঁপে কেঁপে মিনার দিকে অবশেষে তাকালো। তো তাকিয়ে বেশিক্ষণ থাকতে পারছে না। সে চুপ করে গিয়ে মিনার হাতে জিনিসটি দেওয়ার জন্য এগিয়ে গেল। তবে মিনা এতে মোটেও খুশি নয়। মিনা তাকে পরিয়ে দেওয়ার কথা বলছে, কিন্তু ডাক্তার মাহির তো সামনেই যেতে পারছে না, পড়াবে কি করে? ওদিকে দিয়া তো খুবই অবাক। দিয়া মিনাকে জিজ্ঞেস করছে কেন পড়াতে হবে, ডাক্তার মাহির কেন ওকে পড়াবে? তো এ বিষয়ে মিনা কোনো কর্ণপাতই করল না। দিয়ার চোখে বিষয়টি একটু অন্যরকম লাগলেও সে নিজেকে ভুলভাল বুঝিয়ে মনটাকে শান্ত করল। ওদিকে তো ডাক্তার মাহির ঠিকই মিনার কথা শুনে এগিয়ে গেল।